এইভাবে শিলা বৃষ্টি হয়ে যাবে কখনো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog video. এইভাবে শিলা বৃষ্টি হয়ে যাবে কখনো ভাবতেই পারিনি, জানো তো, হঠাৎ করে হয়ে গেছে। প্রথমে দেখছিলাম যে বৃষ্টি হচ্ছে, সেরকম মানে গুরুত্ব দিইনি। তারপরে ভাবলাম যে বৃষ্টি হচ্ছে কেননা ভেজা যাক। আর বৃষ্টি দেখলেই মানে মনে হয় যে একটু ভিজি। আর বৃষ্টিটাও হচ্ছিলো ঠিক বারোটার সময় করে, মানে দিনের বেলায় হচ্ছিলো। তখন ভাবলাম যে একটু বৃষ্টিতে ভিজি। যখনই বৃষ্টিতে ভিজতে গেলাম, দেখলাম না যে পায়ের কাছে বরফের মতন একটা কী পড়ছে। সে ভাবলাম হাতে করে নিয়ে একবার দেখি, দেখছি না যে বরফের মতন কী। তারপরে ভাবলাম যে এটা শিলা বৃষ্টি হতে, তারপরে দেখছি অনেক পড়ছে। আমাকে যখন আকাশ থেকে মানে বরফের টুকরোগুলো শিলগুলো পড়ছে না, এত সুন্দর লাগছে তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমরা যদি ওই জিনিসটা নিজের চোখে দেখতে, মানে তোমাদেরকেও অনেক সুন্দর লাগতো। সেগুলো তো আমি ক্যাপচার করতে পারি না, যেগুলো নিচে থেকে নিচেই পড়ছিলো কুড়িয়ে কুড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানে তো আমি দেখো বৃষ্টি দেখলেই আমার আর নিজেকে একদম ভালো লাগে না, যেমন মনে হয় একটু ভিজি। বৃষ্টি মানে একটু হালকা করেও আমি হলে ভিজে, হাতটা হলেও একটু বৃষ্টিতে ভিজাই, কিংবা রাত হোক দিন হোক যখনই হোক আমি বৃষ্টি হলে একটু হাতটা হলেও অন্তত ভেজাই। কারণ বৃষ্টি আমাকে ভীষণ একটা জিনিস মেয়েদের, আমার মনে হয় একশো থেকে নিরানব্বই পার্সেন্ট মেয়েদের মনে হচ্ছে বৃষ্টি অনেক ভালো লাগে। আমাকে তো ভীষণ ভালো লাগে। আর তোমাদিকে কাদিকে কাদিকে ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর এখানে দেখো না, আমি তো চলে আসছিলাম ছাতে। ছাতে এসে দেখলাম আমাদের ছাতে তো পানি চলে আসছে, এত পরিমাণে ছাতেতে পানি জমে আছে আর কি বলবো তোমাদেরকে। এখানে চলে আসছিলাম ছাতেতে পানিতে ভিজতে, নিচেই তো সেরকম পানিটা মানে পড়ছিল না, আর ছাতেতে ভীষণ জোরে আরও পানিটা হচ্ছিল, সেই জন্য আর চলে আসলাম ছাতেতে। ছাতেতে তো আমি লাফিয়ে লাফিয়ে এখানে পানিতে বৃষ্টিতে ভিজছিলাম, আর কি বলবো। আর এখানে দেখো তারপরে দেখলাম যে নলের পানিগুলো না জাম হয়ে গেছে, সেজন্য ন আমি পাতাগুলো সরিয়ে দিচ্ছিলাম, কারণ কয়েকদিন আগে আবারও ঝড় হয়েছিল। সেই বললাম না তিন দিন কারেন্ট থাকেনি, তখনই ঝড় হয়ে পাতাগুলো ছাতে উড়ে আসছিলো, সেইগুলোই জাম হয়ে আসছিল, এগুলো আমি পরিষ্কার করে দিচ্ছিলাম। প্রত্যেকটা নলে নলেই সব পাতাগুলো জাম হয়েছিল। দেখো না আমটা কি সুন্দর লাগছে না। আর দেখো তোমাদেরকে দেখাই আমের ভিউগুলো, অসাধারণ লাগছে, অসাধারণ। দেখো আমগুলো পানিতে ভিজে কি সুন্দর লাগছে, টুপটুপে যেমন মনে হচ্ছে আমগুলো পেড়ে খেয়ে নিই। আর আমাদের আমগুলো তো এবার পাকতে শুরু করে দিয়েছে, জানো তো, আমগুলোর কালার হয়ে গেছে।
আর এখানে দেখো না, আমি চলে আসছিলাম ছাদের এই সাইডে, এসে দেখি এই কোণটাতে ভীষণ পরিমাণে পানি জমে আছে। পানি বললে ভুল হবে, যেমন ছাতেতে বান চলে আসছে আমাদের, কি বলবো। আর তোমাদের এরকমভাবে কি ছাতে পানি জমে যায়? আমার তো ভীষণ পানি জমে যায়। আমি তো এখানে ভীষণ মানে লাফিয়ে লাফিয়ে পানিতে ভিজছিলাম, কি বলবো, সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। আমাকে তো ভীষণ ভালো লাগছিলো। আর এখানে দেখো এই সেই রমজান মাসে টক দই নিয়ে আসা হয়েছিল, সেই মালসাগুলোই না ছাতে রেখে দিয়েছিলাম, কারণ শীতকালে তো ফুল গাছ বসালে এই মালসাগুলোর খুব দরকার পড়ে। আমরা তো বলি মালসা, তোমরা কে কী বলো অবশ্যই জানিও। এখানে আমি মালসাগুলো ধুয়ে নিচ্ছিলাম জানো তো, কারণ এগুলো পরিষ্কার করে রাখলে কী হয়, আগের বছরের শীতকালে গাছ ফুল গাছগুলো লাগাতে পারবো। আর ফুল গাছগুলো অনেক সুন্দর লাগে। যদি এরকম ফুল গাছ থাকতো না, আর এরকম পানি হচ্ছে, জাস্ট অসাধারণ লাগতো, কি বলবো তোমাদিকে। এখানে তো আমি টবগুলোকে টবই বলি, এগুলোকে ঘষে মেজে মেজে একদম পরিষ্কার করে চকচকে করে দিয়েছিলাম জানো তো। আর এরা মনে হচ্ছে যেমন পুকুর, পুকুরে যেমন আমি এখানে গোসল করতে আসছি, কি সুন্দর লাগছে না। আর আমি তো এখানে দেখো পানি তো বেশ কমেই যাচ্ছিলো, সেই জন্য একটু ঘুরে ঘুরে আমি একটু পানিটাকে গায়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো না পানি দিয়ে আমি আবার খেলা করতেও শুরু করে দিয়েছি, তোমাদিকে আর কী বলবো। আর তোমাদিকে কাদিকে কাদিকে বৃষ্টি ভালো লাগে কিংবা বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই জানিও। আর জানো তো আমি এখন নতুন নতুন ব্লগ মানে এডিট করছি, ছাড়ছি। আমার ভয়েস আবার আশা করি তোমাদেরকে সেরকম ভালো লাগে না, মানুষ তো আস্তে আস্তেই শিখে। তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো, আমি নিশ্চয়ই আরও সুন্দর সুন্দর তোমাদেরকে ব্লগ আর উপহার দিতে পারবো, আর সুন্দর সুন্দর করে ভয়েস ওভারও দিতে পারবো। চলো আমার ব্লগে ফিরে আসি। আর শিলাবৃষ্টি তোমরা কে কে দেখেছো আমাকে জানিও তো। আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম বড় হবার পর থেকে। এইদিকে নলে এসে দেখি এখানেও সব পাতাগুলো জাম হয়ে গেছে। আমি ভাবলাম যে এগুলো পরিষ্কার করে দিই, না পরিষ্কার করলে কী হবে বলো তো, পাতা পানিগুলো জমে রয়ে যাবে আর ছাদগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এখানে পরিষ্কার করতে চললাম। এবার নল দিয়ে দেখো কি সুন্দর পানি গড়োচ্ছে আর খুব সুন্দর লাগছে। আমাকে তো বৃষ্টিতে ভিজতে ভীষণ সুন্দর লাগে, জাস্ট অসাধারণ। অনেক দিন পর বৃষ্টিতে ভিজলাম, খুব সুন্দর দিনটা কাটলো। আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।